সম্মানিত মাগুরাবাসী, বিশেষ করে মোহাম্মদপুরের যারা আছেন, স্পেশালি আজকে রাজাপুরের যে খেলা হলো, সকলকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি শারীরিকভাবে একটু অসুস্থ হলেও কিছুটা সুস্থ বোধ করছি। আপনারা সকলে জানেন যে আমি বালিদিয়া জন্মগ্রহণ করেছি এবং বালিদিয়াতেই বড় হয়েছি। আমার বেড়ে ওঠা, আমার শিক্ষা, আমার কর্মজীবন, এসব কিছু কিছু মূল প্রেরণা হচ্ছে আমার এই গ্রাম। সে কারণেই মাটির টানে, নারীর টানে যখনই সুযোগ পাই এলাকায় ফিরে আসি। এটা নতুন কোনো প্রোগ্রাম আমার নয়। এলাকার মানুষের জন্য বিগত 30 বছরের কম বেশি হবে ধরে আমি এলাকায় কাজ করছি। এলাকার মানুষের উন্নয়নে, সমাজের উন্নয়নে, সোসাইটির উন্নয়নে, খেলাধুলার উন্নয়নে, মসজিদ মাদ্রাসার উন্নয়নে আমি চেষ্টা করেছি সাধ্য অনুযায়ী যতটা সম্ভব সাপোর্ট করার চেষ্টা করে গিয়েছি। যদি এটা ব্যক্তি উদ্যোগ এবং আমার প্রতিষ্ঠান জানেন কৃষি গ্রুপ, তাদের সিএসআর অ্যাক্টিভিটিস, তার মাধ্যমে এই কাজগুলো করার চেষ্টা করেছি। এই কাজের মধ্যে বিগত 16 বছর একটু সমস্যা হয়েছে, কারণ অনেকেই এই কাজটিকে ভালোভাবে নেননি, যার কারণে তখনও করেছি, কিন্তু এখন যেভাবে ব্যাপক করার সুযোগ পেয়েছি তখন এই সুযোগটা ছিল না। অনেকেই বাধা দিয়েছে যাতে এই কাজগুলো করতে না পারে, করার সুযোগ না পাই, সমস্যা সৃষ্টি করেছে। এটা খুবই প্যাথেটিক যে এলাকার মানুষের জন্য কাজ করব, ভালো কাজ করব, মানুষকে কিছু উপহার দেব, শাড়ি দেব, লুঙ্গি দেব, সেটাতেও বাধা সৃষ্টি করা হয়েছে। তো আল্লাহর অশেষ মেহরবানি যে বাংলাদেশের তরুণ সমাজ এই 36শে জুলাইয়ের যে বিপ্লব হলো, তার মধ্য দিয়ে বাংলাদেশের প্রচন্ড স্বৈরাচার শেখ হাসিনা পতনের মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, যার কারণে স্বাধীনভাবে এলাকায় আসতে পারছি, কাজ করতে পারছি এবং আগামীতেও আমার প্রত্যাশা যে এই মাগুরাকে কেন্দ্র করে, বিশেষ করে মোহাম্মদপুরকে কেন্দ্র করে এলাকার উন্নয়নে কিভাবে ভূমিকা রাখা যায় সেই চেষ্টা করছি এবং আগামীতে করবো ইনশাআল্লাহ। মাগুরার আমি আগেও বলেছি যে এই মাগুরার যে মাটি মানুষের, আমার ব্যক্তিগত অবস্থান থেকে বলেছি যে আমার একটা দায়বদ্ধতা রয়েছে, কারণ এই সয়েল থেকে বড় হয়েছি, এই এলাকার মানুষের ট্যাক্সের টাকা, ঘামের টাকায় আমি বড় হয়েছি। So I have to pay back to my nation. জাতির কাছে আমার এই দায়বদ্ধতা রয়েছে। সেই দায়বদ্ধতার জায়গা থেকে আমি বলছি যে আগামীতে আমার এই সাপোর্ট এবং আমার এই সাপোর্ট এলাকাতে আরো অনেক অনেক বাড়বে ইনশাআল্লাহ। আমার ব্যক্তিগতভাবে আপনাদের কাছে, মাগুরাবাসীর কাছে চাওয়া পাওয়ার কিছু নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সবকিছু দিয়েছে। একজন সফল মানুষের জীবনে যা লাগে, আপনি বাসাবাড়ি বলেন, বাড়ি বলেন, একটা না কয়েকটা আছে, এরপরে গাড়ি বলেন, অন্যান্য অবস্থান বলেন, সামাজিক মর্যাদা, সিআইপি, ভিআইপি, আলহামদুলিল্লাহ সবকিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দিয়েছে। সো এখন নতুন করে আমার চাওয়া পাওয়ার কিছু নাই এলাকার মানুষের কাছে বা এলাকার যারা আছে তাদের কাছে আমার চাওয়া পাওয়ার কিছু নাই। তো বাকি জীবন যে কদিন বেঁচে আছি এলাকার মানুষের জন্য, এলাকার উন্নয়নে এবং এলাকার বিশেষ করে এই দরিদ্র অবহেলিত এই মোহাম্মদপুরবাসীর জন্য কিভাবে কাজ করা যায় সেটা নিয়ে ভাবছি। আমি নতুনভাবে একটা মাস্টার প্ল্যান তৈরি করতেছি যে সামগ্রিকভাবে এই মোহাম্মদপুরকে কিভাবে ডেভেলপ করা যায়। আপনারা জানেন যে মোহাম্মদপুরের দুই পাশে যে দুইটা নদী গেছে, একটা হচ্ছে নবগঙ্গা আর একটা হচ্ছে ওই পাশে মধুমতি। এই দুইটা নদীর কানেক্টিভিটি দিয়ে গোটা মাগুরাকে, মোহাম্মদপুরটাকে কিন্তু ইরিগেশন আওতায় নিয়ে আসে, এটা কিন্তু অনেক বড় কিছু করা সম্ভব। এই মেগা চিন্তাটা মাথায় আসছে আমাদের, আমরা আশা করি সেটা করব। একই সাথে আপনারা জানেন বাংলাদেশ সরকারের অনেকগুলো সাপোর্ট আছে, কৃষকদের জন্য আছে, যুবকদের জন্য আছে, সমাজ কল্যাণের মন্ত্রণালয়ের অধীনে কাজ আছে, কিন্তু এই সাপোর্টগুলো রিয়েল চাষিরা পায় না, কৃষকরা পায় না। তো সেই জায়গায় আমরা কাজ করব। আপনি শুনলে অবাক হবেন, বিস্মিত হবেন, বিগত সরকারের আমলে কৃষকদের জন্য যে সাবসিডি ছিল, ভর্তুকি ছিল, সেইখান থেকে প্রায় 2 লক্ষ কোটি টাকা তসরুপ করা হয়েছে, আমার কাছে পরিষ্কার হিসাব আছে। অথচ বাংলার চাষিদেরকে এই সুবিধাটা, এই সাপোর্টটা দিলে তারা কিন্তু স্বাচ্ছন্দ্য বোধ করতো, তারা তাদের আর্থিক অবস্থার উন্নতি হতো, তারা স্বাবলম্বী হতে পারতো, আরো বড় হতে পারতো। আমি ওই জায়গাটা নিয়ে কাজ করতেছি যাতে করে এই সরকারের যে সাপোর্টটা কৃষকের জন্য দেওয়া হয়, যুবকদের জন্য দেওয়া হয়, যুব প্রশিক্ষণ, কৃষক প্রশিক্ষণ, কৃষকদের মাঠ প্রদর্শনী করা, কৃষকদের বীজ সার ফ্রি দেওয়া, কৃষকদের কৃষি যন্ত্রপাতি দেওয়া, এইসব বিষয়গুলো নিয়ে সামগ্রিকভাবে ভাবছি। আমি আশা করি এই প্রচেষ্টা যেটা চলছে এটা চলবে আগামীতেও ইনশাআল্লাহ, যতদিন আমার হায়াত আছে আমি এই কাজগুলো ইনশাআল্লাহ অব্যাহত রাখবো। আপনাদের সবাইকে ধন্যবাদ। Thank you very much. আল্লাহ হাফেজ।